এই সময় দাঁড়িয়ে আমাদের রজনীগন্ধা ফুলের গাছগুলো দু তিনটে স্টিক দেওয়ার পরেই যেন ক্লান্ত হয়ে পড়েছে। গাছগুলোর কোনো গ্রোথ নেই, কোনো রকমের ফুলের স্টিক আসা নেই, কিচ্ছুটি নেই। গাছের পাতাগুলো ড্রাই হয়ে ঝরে পড়ছে। এই সময় দাঁড়িয়ে কি করব সকলে চিন্তায় পড়ে রয়েছেন। তাই আজ সকলকে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটা একটু মন দিয়ে দেখুন, নিশ্চয়ই আপনাদের অনেকটাই উপকার হবে। তো আপনাদের সকলের সামনে আমি আমার দুটো রজনীগন্ধা গাছ তুলে আনলাম। আমার কাছে অনেক অনেক রজনীগন্ধা ফুলের গাছ রয়েছে, মিনিমাম বলা চলে জঙ্গল তৈরি হয়ে গেছে রজনীগন্ধা গাছের ছাদের মধ্যে। তো আজকে তোমাদের এই দুটো গাছের ওপর পরিচর্যা নিয়ে তোমাদের দেখাবো সম্পূর্ণ বিষয়টি। মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। চলুন শুরু করা যাক ভিডিওটি। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. প্রত্যেক দিন রাত 8টায় একটি করে নতুন ভিডিও থাকে আপনাদের সকলের জন্য। তার মধ্যে দিয়ে আমরা নতুন কিছু শিখি। যেমন আজকে আমরা শিখবো রজনীগন্ধা ফুলের গাছের সম্পূর্ণ পরিচর্যা। আমরা এই গোটা বর্ষাকাল জুড়ে কি নিতে পারি যাতে করে আমাদের ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পাবো। ভিডিওটা বাড়ার আগে সকলকে রিকোয়েস্ট করব, যারা ফার্স্ট টাইম Gardening in Bangla চ্যানেলে ভিজিট করেছেন ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবেন। তাহলে ইন ফিউচার যখন নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে খুব সুন্দরভাবে। চলো বন্ধুরা, আজকে মূল ভিডিওতে এগোনো যাক। আমার এই গাছগুলোর বয়স কেন, বাল্ব যেগুলো বসিয়েছিলাম সেগুলো গত সিজনে বসানো, এখনও গাছগুলো সুন্দর গ্রোথ নিচ্ছে। আর একটা এর মধ্যে দেশি ভ্যারাইটি নেই, প্রত্যেকটা হাইব্রিড। এই দুটো গাছ তোমাদের তুলে আনলাম, দুটো গাছই হাইব্রিড ভ্যারাইটি। দেশি ভ্যারাইটির গাছ আমার কাছে আছে, সেগুলো টুকটাক হলেও ফুল দিচ্ছে, কিন্তু হাইব্রিডগুলো ফুল একদমই দিচ্ছে না। এবং এখন গাছগুলোর সঠিক পরিচর্যা আমাদের নিতে হবে। প্রথমত বন্ধুরা সকলকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন, কারণ প্রত্যেকটা পয়েন্ট মানে প্রত্যেকটা মিনিটে কিছু না কিছু পয়েন্ট নিয়ে আমি আর ডিসকাস করেছি, যেটা তোমাদের মিস হয়ে গেলে অনেকটাই তোমাদের গাছের ক্ষতি হয়ে যেতে পারে এবং তোমরা সেই টিপসটা নিজের গাছে অ্যাপ্লাই করতে পারবে না। প্রথমত বন্ধুরা, আমরা গাছে আজকে খাবার তো দেবো, তার আগে তোমাদের রজনীগন্ধা ফুলের গাছে একটু নেচার সম্বন্ধে তোমাদের ধারণা দিই। রজনীগন্ধা ফুলের গাছ আমরা সকলেই জানি গরমের মিডিল পোর্শন থেকে স্টার্ট হয় এবং গোটা বর্ষাকাল প্লাস দুর্গাপুজোর আগে পর্যন্ত ফুল দিয়ে যায়। আবার খুব যদি একটু যত্ন করে রাখতে পারো, দেখতে পাবে তোমাদের ডিসেম্বর পর্যন্ত ফুল দিয়ে যায়। আবার এখন তো 12 মাসে রজনীগন্ধা ফুলের গাছও বাজারে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। তোমরা এখন অনায়াসেই বাল্ব বা রজনীগন্ধা ফুলের গাছ এনে বসাতে পারো। আমার এই প্রত্যেকটা গাছ বাল্ব থেকে রেডি করা, আর আমি নিজে বাল্ব নিয়ে এসে করেছিলাম এবং খুব ভালো গাছ রেডি হয়েছে। প্রত্যেকটা গাছই একবার না একবার ফুল এসেছে এবং স্টিকগুলো সাইজও নেহাত ছোটো নয় এবং খুব ভালো।
রজনীগন্ধা ফুলের গাছে প্রচুর পরিমাণ স্টিক পাওয়ার একটা মূল কারণ হচ্ছে, যখন তোমরা বাল্ব বা ফুলের গাছ কিনে আনবে তখন স্বাস্থ্যবান গাছ দেখে কিনে আনতে হবে। রুগ্ন প্রায় মৃতপ্রায় গাছ কিনে আনলে তোমাদের চলবে না, একদমই ভালো স্বাস্থ্যবান গাছ কিনে আনতে হবে, যাতে করে আমাদের গাছগুলো বাগানে বসানোর পর থেকেই আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। প্রথমত আজকে আমরা এই কথা তোমাদের বললাম, এরপর তো সমস্তটা ডিসকাস করবো। তার আগে গাছে খাবারটা দিয়ে দেওয়া যাক। খাবারটা কী দেবো তাও তোমাদেরকে আজকে সম্পূর্ণটা ডিটেলসে বলবো। কি বন্ধুরা চিনতে পারলেন? এটা হচ্ছে NPK 10-26-26, যেটা আমি তোমাদের বহুবার ভিডিওর মাধ্যমে তোমাদের বলার চেষ্টা করেছি এবং অনেকবার আমি দেখিয়েছি। এইটা জাস্ট হাফ চা চামচ প্রত্যেকটা টবের গাছেতে দিয়ে দেবো। এই গাছগুলি সবই 10 ইঞ্চি গ্রো ব্যাগে লাগানো রয়েছে, তাই আমি এই একটা চামচ নিচে একটা চামচের মধ্যে হাফ চা চামচ করে প্রত্যেকটা গাছের মধ্যে দিয়ে দেবো। আর এটার কোনোই তোমাদের সাইড ইফেক্ট তোমরা লক্ষ্য করতে পারবে না এবং গাছটাকে তোমরা ভাবছো চারিদিকে ছড়িয়ে দিলেও ভালো হবে না এক জায়গায় দিলে ভালো হবে, সেটার ক্ষেত্রে আমি বলবো তোমাদের যেটা সুবিধা হবে। আমার যেমন গাছটা চারিধারে ছড়িয়ে সারটা দেওয়ার কোনো অবকাশ নেই, কারণ গোটা গাছটাই সম্পূর্ণভাবে গাছের পাতায় ঢেকে গিয়েছে। আর এই যে ডেড লিফগুলো রয়েছে যেগুলো গাছে অনেকটাই ক্ষতি করে, সেগুলোকে তোমরা তুলে ফেলে দেবে। এই ডেড লিফ গাছে একদমই রাখা চলবে না। আর এগুলো দেখবে খুবই সুন্দরভাবে উঠে চলে আসে আলতোভাবে টান দিলেই। যত ডেড লিফ রয়েছে এই ডেড লিফগুলো ভালো করে তুলে দেবে। এটা তৃতীয় নম্বর টিপস গেল। আর বন্ধুরা তোমরা ভাবছো এই খাবারটা কতদিন ছাড়া দেবো, তো কিছু বলছো না অনিশ? এই খাবারটা আমরা প্রতি 2 সপ্তাহের ব্যবধানে একবার করে গাছে হালকা করে খাইয়ে দেবো, ঠিক আছে? তাহলেই ভালো কাজ হবে। বেশি লেট করলে চলবে না, কারণ রজনীগন্ধা ফুলের গাছে স্টিক যেমন হয় তেমন গাছের খাদ্যও প্রয়োজন হয় প্রচুর, কারণ একটা স্টিক তৈরি করতে নেহাত কম খাবার লাগে না, অনেকটাই গাছের এনার্জি খরচ হয়ে যায় এই স্টিকগুলি আমাদের প্রদান করতে। তাই আমাদের সঠিক সময় সঠিক খাবার আমাদের দিয়ে দিতে হবে। তার পাশাপাশি তোমরা অনেকে জিজ্ঞেস করবে এছাড়া আর কি কোনো খাবার নেই? হ্যাঁ আছে, গাছের ফুল নিয়ে আসতে গেলে সেটা যেমন রয়েছে লাল পটাশ রয়েছে, তার সাথে কিছুটা পরিমাণ এপসাম সল্ট এবং কিছুটা পরিমাণ বোরন মিক্স করে গাছে দিতে পারো, যাতে করে ফুলগুলো অনেকদিন টেকসই হবে। তো সেটা অন্য ব্যাপার, টেকসই করা বা ফুল অনেকদিন ধরে রাখার ব্যাপারটা আলাদা। এখন মেনলি তোমাদের এই সমস্যাটা নিয়েই অনেকটা সমস্যাই রয়েছে, যেহেতু গাছে ফুল আসছে না একদমই, এবং গাছে ফুল না আসার কারণে অনেকে ডিসমোটিভেট হয়ে পড়ছে।
যেমন আমার এই গাছগুলি 10 ইঞ্চি গ্রো ব্যাগ এবং একটা 8 ইঞ্চি গ্রো ব্যাগে লাগানো রয়েছে। রজনীগন্ধা ফুলের গাছ টবের থেকে ভালো গ্রো ব্যাগে হয়। তোমরা আমার এই গাছগুলো দেখে বুঝতে পারছো, নো কেয়ার, একদম কোনো কেয়ার করিনি, নর্মালি বৃষ্টির জলের মধ্যে ফেলে রেখে দিয়েছি। আর ফুল আসে যখন স্টার্টিং হবে সেই মুহূর্ত থেকে গাছে খাবার চালাচ্ছি, ব্যাস, আর কোনো ধরনের পরিচর্যা করিনি। শুধুমাত্র খাবারের বেসে এবং প্রতিনিয়ত জল দেওয়ার বেসে গাছগুলো বেঁচে রয়েছে এবং আমাদের ফুল দিয়ে যাচ্ছে। একটু যদি এক্সট্রা কেয়ার করতাম তাহলে আরও পরিমাণ ফুল তোমরা এক্ষুনি দেখতে পারতে। ঠিক আজ থেকে 20 দিন পর দেখবে গাছগুলোতে কতটা পরিমাণ ফুল চলে এসেছে এবং প্রত্যেকটা স্টিকেতেই প্রচুর পরিমাণে ফুল দানা, ফুলের স্টিক বাঁধবে এবং যেটা থেকে খুব সুন্দর পরিমাণে ফুল রেডি হয়ে যাবে। রজনীগন্ধা গাছের সমস্যা, রোগ পোকার সমস্যা, চতুর্থ টিপসের দিকে বাড়ানো যাক। সমস্যা, রজনীগন্ধা ফুলের গাছের সমস্যা কি হয় বা সমস্যা কি হয় না? হ্যাঁ, সমস্যা বলতে গেলে এর মাটিতে বাল্ব পচার সমস্যা দেখা যায়। এই থেকে রক্ষা পেতে গেলে আমরা এই এখন বর্ষাকাল যেহেতু চলছে, এখন আমরা 200 ml জলে এক চা চামচ, মানে এক চামচের হাফ চা যতটা হয় ফাঙ্গিসাইড নিয়ে নেবে, যে কোনো সিস্টেমেটিক ফাঙ্গিসাইড যেমন সাফ, ব্যাভিস্টিন, অ্যামস্টার টপ, যেটাই নিন না কেন নিয়ে নেবেন। নেওয়ার পর ভালো করে জলে গুলে নেবেন, নিয়ে গাছের যে মাটি বা গ্রো ব্যাগটা রয়েছে বা টবের মাটি রয়েছে সেই মাটির মধ্যে দিয়ে দেবেন। দিয়ে যখন মানে ফুল সানলাইট থাকবে দিয়ে তখন গাছটাকে রোদ্দুরের মধ্যে রেখে দেবেন। তাতে করে হবে কি, মাটিতে যে ফাঙ্গাস রয়েছে বা ব্যাকটেরিয়া রয়েছে সেগুলো মারা যাবে এবং তোমাদের যে গাছের শিকড় বা বাল্ব সেটা অনেকটাই ভালো সারভাইভ করতে পারবে। এরপরের টিপস হচ্ছে গাছের মাটি। গাছের মাটিটা আমরা বসাবো যে মাটি রেডি করে সেটা হবে একটু এঁটেল টাইপের মাটি, কারণ এই গাছ একটু এঁটেল টাইপের মাটি বা শক্ত মাটি পছন্দ করে। এক্ষেত্রে আমি গার্ডেন সয়েল 80% নিয়েছি এবং 20% ভার্মি কম্পোস্ট দিয়েছি এবং এতেই কতটা ভালো গাছ হয়েছে তোমরা গাছের গ্রোথগুলো দেখেই বুঝতে পারছো, সুন্দর গাছের গ্রোথ হয়েছে। এখন আমাদের গাছে যেহেতু খাবারটা দিলাম তাই এখন কোনো পরিচর্যা নয়। আর আরেকটা ডিজিজ দেখা যায়, এই যে গাছের পাতাগুলো কালো কালো হয়ে যাচ্ছে বা পাতা পুড়ে যাওয়ার সমস্যা, এটা মেনলি প্রচণ্ড হিটের কারণে হয়। সেহেতু আমাদের যখন প্রচণ্ড অত্যধিক গরম পড়বে তখন এই গাছগুলিকে অনেকটাই সেভ করতে হবে বা গ্রিন নেটের নিচে রাখতে হবে বা শেডি এরিয়ায় রাখতে হবে। এখন আমরা অনায়াসে গাছ থেকে ফুল পেয়ে যাব খুব তাড়াতাড়ি, তো তেমন আর কোনো পরিচর্যা নেওয়ার দরকার নেই। তোমরা নর্মালি এখন গাছ বসাও আর নর্মালি যে খাবারটা আমি দিলাম সেই খাবারটা দিয়ে দাও। আর ঠিক এ থেকে 2 সপ্তাহ পর আবার খাবারটা দেবো এবং মাসে একবার প্রত্যেকটা টবের মধ্যে বা আমরা প্রত্যেকটা গ্রো ব্যাগের মধ্যে এক মুঠো করে গোবর সার এবং হাফ মুঠো সর্ষের খোল আর নিম খোল সংমিশ্রণ করে একেবারে দিয়ে দেবো। নিম খোলটা অর্গানিক ফাঙ্গিসাইডের কাজ করবে, যেটা গাছের রোগ পোকা থেকে গাছকে অনেকটা বাঁচাবে এবং গাছকে প্রোটেক্ট করবে। আর সর্ষের খোলটা আমাদের গাছের সুন্দর গ্রোথে অনেকটা সাহায্য করবে এবং হেলথ বেনিফিটসও প্রচুর পাবে গাছ। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দাও, তাহলে ইন ফিউচার নতুন ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকবেন।